আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি কাবাব রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি আপনাদের মাঝে কাঁঠালের বিচির কাবাব শেয়ার করব। তার জন্য এক কাপ কাঁঠালের বিচি মুখের অংশটা কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে উপরের যে স্কিনটা আছে সেটা ফেলে দিতে পারেন, আমি স্কিন সহকারে নিয়েছি। এখানে অ্যাড করে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দুই কাপ পানি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমি ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বিচিগুলো এমনভাবে সেদ্ধ করে নেব যাতে চাপ দিলে যাতে একদম ভেঙে যায়, আর পানিটাও একদম শুকনো শুকনো করে নেব। আপনারা দেখেই বুঝে নিচ্ছেন ঠিক কেমনভাবে আমি করে নিয়েছি। দেখুন বিচিগুলো কিন্তু চাপ দিলেই ভেঙে যাচ্ছে।
বিচিগুলো
যখন রুম টেম্পারে আসবে তখন আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় যদি একটু পানির প্রয়োজন হয় আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও পিষে নিতে পারেন। আমি একদম মিহিভাবে পেস্ট করব না, কিছু দানা দানা যাতে থাকে ঠিক সেভাবে আমি পেস্টটা করে নেব। তারপর এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা।
অ্যাড করে
দিয়েছি তিন চারটি কাঁচামরিচ কুচি। তারপরে অ্যাড করে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ এখানে গরম মশলার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচের চেয়েও একটু কম টেস্টিং সল্ট। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ মেথি গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে নেব। তারপর ভালো করে মাখিয়ে নেব।
এখানে
টেস্টিং সল্ট ব্যবহারের ফলে কিন্তু কাবাবের টেস্টটা খুবই ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার হাতে আমি কিছুটা তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে আমি কাবাবগুলো তৈরি করব। আমরা শামি কাবাব বা টিক্কা কাবাব যেভাবে তৈরি করে নিই ঠিক সেভাবে কাবাবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নেব। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার একটি বাটির মধ্যে আমি ডিম একটি ভেঙে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমটা আমি বিট করে নেব।
অপর বাটিতে নিয়েছি বিস্কিটের গুঁড়া, আপনারা চাইলে এখানে ব্রেডক্রাম ব্যবহার করতে পারেন।
এবার
কাবাব আমি ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে নেব, তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালো করে গড়িয়ে নিব। এভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নেব। বিস্কিটের গুঁড়াটা দিয়ে আমি হালকাভাবে চেপে চেপে কাবাবের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব একে একে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আপু আর প্রিয় ভাইয়াদেরকে বলছি, প্লিজ যারা আমার ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। কাবাবগুলো তৈরি করে নেওয়ার পর আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন দশ মিনিটের মতো। যখন ভালো করে সেট হয়ে আসবে তখন আমি কাবাবগুলো ভেজে নেব। ভাজার জন্য একটি প্যানের মধ্যে তেল দিয়েছি এক কাপ। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি কাবাবগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে কাবাব ভেজে নেব।
এই কাবাবটা
খেতে এতটাই সুস্বাদু হয় যে একদিন তৈরি করার পর দেখা যাবে যে বারবার খেতে ইচ্ছে করছে।
আর এই।
কাবাবের টেস্ট অনেকটাই মাংসের কাবাবের টেস্টের সাথে মিলে যায়, খুবই সুস্বাদু হয়। পোলাও বা গরম ভাত বা বিকেলে চায়ের নাস্তার সাথেও এই কাবাবটা খুবই ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।